আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। ফার্মিং উইথ হাবিব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বরাবরের মতন চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে টাইগার মুরগি কিভাবে লালন পালন করতে হয় সেই সকল খুঁটিনাটি বিষয়গুলো আপনাদের সম্মুখে উপস্থাপন করব। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আজকে আমি চলে আসছি টাঙ্গাইল জেলার ঘাটাইল উপজেলার কদমতুলির একটি প্রত্যন্ত গ্রামে। এখানে শফিকুল ইসলাম ভাইয়ের টাইগার মুরগির খামারে। আমি এর আগেও বেশ কিছু ভিডিও তৈরি করছি সোনালী মুরগি সম্পর্কে, কিন্তু যারা সোনালী মুরগির পাশাপাশি টাইগার মুরগি লালন পালন করতে চান তো আজকের ভিডিওটি তাদের জন্য। ভিডিওটি না টেনে পুরাটা দেখবেন আশা করি। তো টাইগার মুরগিতে কিন্তু আপনার একসাথে তিনটা লাভ, মানে তিনভাবে আপনারা লাভবান হতে পারেন। ফার্স্ট, আপনি এই টাইগার মুরগি পালন করে এখান থেকে যে মুরগিগুলো যদি সঠিকভাবে লালন পালন করেন ডিম দিবে, তো ডিম বিক্রি করে আপনি লাভবান হতে পারেন। 2 নাম্বার হলো আপনি এই ডিম ফুটিয়ে বাচ্চা বিক্রি করেও লাভবান হতে পারেন। 3 নাম্বার, এই মুরগিগুলো যখন আপনার ডিম দেওয়ার একটা পর্যায়ে চলে যাবে আর ডিম দিবে না, তখন কেজি দর হিসেবে মাংস হিসেবেও বিক্রি করতে পারবেন। তো বুঝতেই পারছেন টাইগার মুরগিতে কিন্তু সোনালী মুরগির থেকে দ্বিগুণ লাভ। আপনারা তিনভাবে লাভবান হবেন। আর টাইগার মুরগি কীভাবে লালন পালন করতে হয়, কখন ভ্যাকসিন দিতে হয়, কী পরিমাণ ওষুধ দিতে হয়, কী পরিমাণ খাদ্য দিতে হয়, সেই সকল বিষয়গুলো কিন্তু সরাসরি শফিকুল আঙ্কেলের সাথে আলোচনা করে আপনাদের সম্মুখে উপস্থাপন করব। তো তার জন্য আপনাদের পুরো ভিডিওটি দেখতে হবে। তো চলেন সরাসরি শফিকুল আঙ্কেলের সাথে আলোচনা করি কিভাবে উনি টাইগার মুরগি লালন পালন করে আর এই মুরগি পালনের পেশায় উনি কিভাবে যুক্ত হলেন, সেই সকল বিষয়গুলো আপনাদের সম্মুখে উপস্থাপন করব এখন। তো ভিউয়ার্স, চলেন ওনাদের সাথে সরাসরি কথা বলি। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
চাচা, আপনার এই টাইগার মুরগি কতদিন ধরে লালন পালন করছেন?
এই টাইগার মুরগি আমি এই আন্ডারে আছি আমি প্রায় 5 বছর ধরে।
5 বছর যাবদ আছেন।
জি জি।
তো এর আগে আপনি কি কাজ করছেন?
আমি টেক্সটাইলের চাকরি করতাম এবং কি কয়েল নাকি মিল আমাদের আছে, আমি নাকি মিলেও এক বছর চালাইছি।
আচ্ছা, তো চাচা আপনার চাকরির থেকে কি এই পেশাটা আপনি ভালো মনে করেন কিনা?
আলহামদুলিল্লাহ, এই পেশাটা আমার কাছে সবচেয়ে ভালো। টেক্সটাইলের চাই আমার এটা স্বাধীন হিসাবে আমি কাজ করতেছি।
তো চাচা আপনি প্রায় 5 বছর যাবত এখানে রয়েছেন, অনেকগুলো বেস উঠাইছেন, তো এগুলোতে কীরকম প্রফিট থাকে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো। টাইগার মুরগি একটা সুযোগ সুবিধা ভালো, অল্প দিনে ওজন আসে এবং কি রোস্টের জন্য এবং মাংসের জন্য সব দিকে মানে ওজনটা 40 থেকে 45 দিনে কেজি আসে। এগুলো মানে আমাদের ইটা ভালো হয়, ফলনটা ভালো হয়।
জি। তো চাচা টাইগার মুরগি শুধু রোস্টের জন্য বা কেজি বা বিভিন্ন সময় এগুলা বিক্রি করা যায়, কিন্তু এরপরেও কিন্তু এই মুরগিটা যদি আপনি আরও কিছুদিন লালন পালন করেন তাহলে এটা ডিম দিবে, ডিম থেকে আপনি বাচ্চাও ফুটাইতে পারবেন, ডিমও বিক্রি করতে পারবেন,
হ্যাঁ হ্যাঁ, এটা থেকে আমি ডিম বড় করলে ডিম থেকে আমি বাচ্চা হ্যাচ করতে পারবো। কিন্তু আমি এখন আপাতত অফ আছে, ইনশাল্লাহ নিয়ত আছে আমি এটা হ্যাচ করব, টাইগার মুরগি হ্যাচারি করব।
হ্যাচারি করবেন আর কি। তো চাচা আপনার এখানে কত পিস মুরগি আছে?
এখানে 1550টা আছে।
1550 পিস মুরগি রয়েছে। এগুলোতে আপনি যখন কিনে আনেন 3 দিনের বা 2 দিনের বাচ্চা ক্রয় করে আনেন, ওগুলোতে ভ্যাকসিন দিতে হয় না?
জি, একদিনকার বাচ্চা 5 দিন বোর্ডিংয়ে 5 দিন পরে রানীক্ষেত ভ্যাকসিন করতে হয় এবং 10 থেকে 11 দিনে গামবোরো ভ্যাকসিন করতে হয় এবং 21 দিনে আবারও রানীক্ষেত ভ্যাকসিন করতে হবে।
তো চাচা এই মুরগি বিক্রির উপযোগ পর্যন্ত আপনি কয় বস্তা খাবার খায়?
1000-এ আমার 42টা খাদ্য খাবে, 42 বস্তা।
জি জি, 42 বস্তা। তো আপনার এখানে প্রায় 1500-র মতন আছে, তাহলে দেখা যায় যে আপনার ওই 50-55টার মতন আর কি বস্তা লাগবে।
জি
তো যে খরচ হয় তার থেকে আলহামদুলিল্লাহ প্রফিট অনেক ভালোই থাকে। আপনার এই 1550 পিস মুরগি বিক্রির উপযোগ পর্যন্ত লালন পালন করতে কত টাকা খরচ হবে আনুমানিক আপনার ধারণা আছে না?
প্রায় 2.5 লক্ষ টাকার মতন খরচ হবে।
2.5 লক্ষ টাকার মতন। তো এটা এখানে আপনি বিক্রি করতে পারবেন কত টাকা?
এটা বাজার উপর নির্ভর করবে, বাজার যদি ভালো হয় এবং কি 3 লক্ষের উপরে বিক্রি হবে।
3 লক্ষের উপরে। তাহলে আপনারা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে আপনার 1500 মুরগিতে 2.5 লক্ষ টাকার মতন খরচ হয়, কিন্তু এইটা যে আপনার কাজ অন্য অন্য কাজের পাশাপাশি আপনি করতে পারবেন, যে কোনো পেশায় নিয়োজিত থাকলেও কিন্তু এটা করতে পারবেন। তো 1500 মুরগিতে আপনার 3 লক্ষ টাকা বিক্রি করলে 50,000 টাকা অনায়াসে লাভ। মুরগিটা কিন্তু বেশি দিন লালন পালন করতে হয় না, অনলি 40 থেকে 45 দিন পর্যন্ত লালন পালন করলে এগুলো কিন্তু বিক্রির উপযোগ হয়ে যায়, তাই না চাচা?
আলহামদুলিল্লাহ, 45 দিন বিক্রি করলে পারলেই বিক্রি করা যায়।
তো চাচা এগুলো আর কতদিন আপনার ই করতে হবে?
আর এক সপ্তাহ
বড় বড়
7 থেকে 10 দিন, 10 দিন।
7 থেকে 10 দিন লালন পালন করলে এগুলো বিক্রির জন্য একদম পুরোপুরি প্রস্তুত।
জি
তো চাচা, এগুলোতে আপনার মুরগি যতগুলো ক্রয় করে নিয়ে আসেন, ধরেন 1500 নিয়ে আসছেন, আপনি তো 1500 আনেন নাই, এর মধ্যে কিছু বেশি আনছেন, দেখা যায় যে এগুলো তো মারাও যায় না অনেকগুলা,
হ্যাঁ, 1550টার মধ্যে পরে 50টার মতন মারা গেছে,
1550টার মতো মারা গেছে,
50টার মতো মারা গেছে, 1500 আছে।
1500 আছে। তো আরেকটু যদি আপনি সচেতন হতেন বা ভালোভাবে এই করতেন, দেখভাল করতেন, তাহলে হয়তো ওই 50টাও মারা যেত না আর কি, তাই না?
না, কিছু কাটবে 1500-র মধ্যে ওই 20, 25, 30, 40 এমন কাটবেই, কিছু কাটবেই।
তো চাচা, এখান থেকে আপনার 1000, সর্বনিম্ন 1000 বা 500 মুরগি যদি কেউ লালন পালন করে 20-50 হাজার টাকা দেখা যায় 2 মাস পর বা 1 মাস পর পর থাকবে আর কি, তাই না? প্রফিট।
হ্যাঁ, অবশ্যই থাকবে, ইনশাল্লাহ থাকবে। 1000 মুরগি ঠিকমতো লালন পালন করতে পারলে নিচে পক্ষে 30 থেকে 50 হাজার টাকা লাভবান হতে পারবে।
ও আচ্ছা, ঠিক আছে চাচা, আপনার এই গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনার মূল্যবান সময় নষ্ট করার জন্য। তো চাচা ভালো থাকেন, পরবর্তীতে ইনশাল্লাহ আবার আসবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো ভিউয়ার্স, যারা টাইগার মুরগি ক্রয় করতে চান তারা কিন্তু সরাসরি শফিকুল আঙ্কেল চাচার এই মুরগির হ্যাচারি থেকে ক্রয় করতে পারেন। আমি আমার ভিডিও ডিসক্রিপশনে ওনার নাম্বারটা দিয়ে রাখবো, আপনারা চাইলে এখান থেকে সহজেই ক্রয় করতে পারবেন। এগুলো কিন্তু উনি হোলসেলে বিক্রি করে, যেটা আমরা পাইকারি হিসেবে জেনে থাকি। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায়। সেই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।